আমাদের অনেকেরই আজকাল রাতে ঘুমের সমস্যা দেখা দেয়। ছোটবেলায় আমরা রূপকথার গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়তাম। আমরা অনেকেই এখনও রাতে ঘুম না আসলে গান বা গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি। এই গল্পটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনাদের আরও তাড়াতাড়ি গভীর ঘুম চলে আসবে। তাই এই গল্পটি শুধুমাত্র রাতে ঘুমোতে যাবার আগে শোনার অনুরোধ রইল। আজ শোনাব নরওয়ের একটি সুন্দর রূপকথা, সোনালী হাঁস। এক ছিল বুড়ি, খুবই সাদাসিধে মানুষ। তিনি এতটাই ভালো যে লোকে তাকে সত্যযুগের বুড়ি বলতো। নিজের ছোট্ট ঘরে সে একাই থাকত। তার ধন দৌলত কিছুই ছিল না, কেবল কয়েকটা হাঁস ছিল, সোনালি সুন্দর হাঁস। সেই হাঁসগুলিই ছিল তার একমাত্র সম্পত্তি। বুড়ি সেই হাঁসগুলিকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসত। বুড়ি খুব ভোরবেলায় উঠে হাঁসগুলোর সুন্দর সুন্দর ঠোঁটে গায়ে হাত বুলিয়ে দিত। তাদের দিকে তাকিয়ে আনন্দে বিভোর হয়ে উঠত। আর ছিল একটি ছোট্ট ধবধবে ফর্সা মেয়ে, ঠিক যেন শ্বেত পাথরের পুতুল। সেই ছোট্ট মেয়েটি বুড়ির হাঁসগুলির দেখাশোনা করত। খুব মিষ্টি করে কথা বলতো সে। গুনগুন সুর করে কত রকমের গান গাইত, সারাদিন খেলা করত। বুড়ির এইসব দেখে আনন্দ আর ধরত না। প্রতিদিন সন্ধ্যাবেলা মেয়েটি হাঁসগুলোকে পুকুরে নিয়ে যেত সাঁতার কাটাতে। সূর্যাস্তের রঙে আকাশ রঙিন হয়ে উঠত। পুকুরের চকচকে মুক্তোর মতো জল সূর্যাস্তের সময় সোনালি দেখাতো, আরও চকচক করত।
বরফে ঢাকা পাহাড়ের চূড়াগুলোর ওপর কত রকমের রং খেলত। ছোট্ট মেয়ে পুকুর ধারে সবুজ ঘাসের ওপর সাদা পাথরে বসে পরীদের মতো গান গাইত। হাঁসগুলো তাকে ঘিরে বসে থাকত আর মুগ্ধ দৃষ্টিতে মেয়েটির মুখের দিকে চেয়ে থাকত। তারাও তার সঙ্গে সোনালি রেশমি পাখা ছড়িয়ে দিয়ে নাচত। তারপর আকাশে চাঁদ উঠলে চাঁদের আলোয় পাহাড়ের চূড়ায় জমা বরফগুলো রূপোর মতো দেখাতো। হাঁসের ঝাঁক তখন ঘরে ফেরবার জন্য তৈরি হতো। এমনই করে শরৎকাল শেষ হলো। দিনগুলো আনন্দে কাটল। তারপর একদিন সেই ছোট্ট মেয়েটির নিজের বাড়ি ফেরার দিন এসে গেল। মেয়েটি চলে যাওয়ার পর বুড়ির মনে খুব কষ্ট হলো। এমনকি হাঁসগুলোও তার অভাবে মনমরা হয়ে পড়ল। তারা খাওয়া ছেড়ে দিল, নাচ গান খেলা সবই ভুলে গেল। তারা সব সময় পুকুর ধারের সেই সাদা পাথরটিকে ঘিরে বসে থাকত আর ভাবত সেই ছোট্ট মেয়েটির কথা, তার সেই মিষ্টি গলায় মিষ্টি গানের কথা, তার নাচের কথা। মনের কষ্টে বুড়ির অনেক দিন এইভাবে কাটল। তাকে সাহায্য করবার আর কেউই নেই। রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, ঘর পরিষ্কার করা, এই সব কাজই তাকে একা একা করতে হতো। হাঁসগুলোর দেখাশোনাও তাকেই করতে হতো। বুড়ো মানুষ, এত কাজ একা হাতে করা তার পক্ষে বড় কঠিন হলো। কাজ করতে করতে সে ক্লান্ত হয়ে পড়ত। তাই সে মনে মনে ভাবল, আরেকটি মেয়ে খুঁজতে হবে যে শ্বেত পাথরের পুতুলের মতো সুন্দর মিষ্টি হবে, সেই রকমই গান গাইবে, তাকে কাজে সাহায্য করবে আর হাঁসগুলোকে পুকুরে সাঁতার কাটাতে নিয়ে যাবে।
বুড়ি রোজই ভাবে কাল যাব, কিন্তু যাওয়া আর হয়ে ওঠে না। এইভাবে কিছুদিন আরও গেল। এবার হাঁসগুলি রোগা হয়ে যেতে লাগলো ভালো মতো যত্ন আত্তি না পেয়ে। এ দেখে বুড়ির মনে খুব কষ্ট হলো। তাই আর আলসেমি না করে একদিন সে ভোরবেলা বাড়ি থেকে বের হলো একটি ভালো মেয়ের খোঁজ করতে। যেতে যেতে জঙ্গলের ধারে পথের ওপর তার দেখা হলো এক ভালুকের সাথে। ভালুক তাকে নমস্কার করে বলল, কি বুড়িমা, এত ভোরে কোথায় চলেছ? বুড়ি বলল, আমার হাঁসগুলোকে দেখাশোনা করবার জন্য একটি মেয়ের দরকার, তাই খুঁজতে চলেছি। শুনেই ভালুক চট করে বলল, ওগো তুমি বুড়ি মানুষ, কোথায় কোথায় খুঁজতে যাবে? কোনো চিন্তা করো না, চলো আমি তোমার হাঁসদের যত্ন আত্নি করার ভার নেব। না না বাছা, বুড়ি শিউরে উঠে বলল, আমার হাঁসগুলো বড় শান্ত। তোমার এই রকম হেরে গলা শুনে তারা ভয়ে শুকিয়ে কাঠ হয়ে যাবে। তুমি আমার জন্য ভেবো না। আর তাছাড়া এই সামান্য কাজের জন্য তুমি কেন কষ্ট করবে? এ তো একটা ছোট্ট মেয়েই করতে পারে। এই বলে কোনো রকমে বুড়ি ভালুকের অনুরোধ কাটিয়ে পালালো। আরও কিছুটা পথ চলেছে, এমন সময় দেখা হলো এক নেকড়ে বাঘের সঙ্গে। সে বুড়িকে খুব ভক্তি ভরে প্রণাম করে জিজ্ঞাসা করল, বুড়িমা, আজ অনেক দিন পরে তোমার সঙ্গে দেখা হলো, কি সৌভাগ্য আমার! এত ভোরে তুমি কোথায় চলেছ? তাকেও বুড়ি সেই একই উত্তর দিল, আমার হাঁসগুলো চড়াবার জন্য একটি ছোট্ট মেয়ের খোঁজে চলেছি বাছা। সে কি কথা, আমি থাকতে তুমি কষ্ট করবে কেন? তাছাড়া আজকাল আমার কোনো কাজকর্ম নেই, আমিও কাজের চেষ্টায় ঘোরাঘুরি করছি।
আমি তোমার কাজ করে দেব। তোমার হাঁসেদের দেখাশোনা করলে কি আমার মানহানি হবে? বুড়ি বলল, তোমাকে কেন কষ্ট দেব বাছা? না না, আমার আবার কষ্ট কি? আমি কি তোমার পর? আর বুড়ো মানুষকে সেবা করবার সুযোগ তো সহজে মেলে না, নেকড়ে বলল। বুড়ি তাকে বলল, বাছা, আমার হাঁসগুলো বড় শান্তশিষ্ট, মিষ্টি সুরে কথা না বললে তারা বাঁচবে না। তুমি নিজের গলার সুর মিষ্টি করার অভ্যাস করো, তোমার কথা মিষ্টি হলে তারপর আমার ঘরে এসো। বুড়ি আবার চলতে লাগলো। এমনই সারাদিন চলতে চলতে এবার সন্ধ্যা হয়ে এলো। খিদে তেষ্টায় শরীর ক্লান্ত হয়ে পড়েছে, আর সে হাঁটতে পারছে না। তাছাড়া সন্ধ্যাবেলায় পথে চলার সাহসও হচ্ছে না। বুড়ি এক ঘন বটগাছের ছায়ায় বসে বিশ্রাম করতে লাগলো। এমন সময় এক শেয়াল বন থেকে বেরিয়ে এসে বুড়িকে দেখে নমস্কার করল। তারপর জিজ্ঞাসা করল, বুড়িমা, আজ কোথায় চলেছ? বুড়ি উত্তর দিল, আমার হাঁসগুলো চড়াবার জন্য একটি ছোট্ট মেয়ের খোঁজে চলেছি বাছা। তাহলে তো বুড়িমা, আমি তোমার এ কাজটি করে দিতে পারি। তাছাড়া আমি তোমার অন্য সব কাজও করে দেব, বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, এসব কাজ শেষ করে তারপর তোমার হাঁসেদের চড়াবো। আর তোমার কি চাই? আমি তো তোমার সব কাজই করে দিতে পারবো। শেয়াল খুব মিষ্টি করে বলল। বুড়ি খুবই চিন্তায় পড়ল। শেষ পর্যন্ত শেয়ালের মিষ্টি কথায় সে ভুলে গেল। তাকে নিজের সঙ্গে করে ঘরে নিয়ে এলো। পরদিন থেকে শেয়াল ঘরের কাজকর্ম সেরেই রোজই সন্ধ্যাবেলা হাঁসেদের চড়াতে নিয়ে যেত পুকুর ধারে। কিন্তু যখন হাঁসগুলি নিয়ে ঘরে ফিরত তখন রোজই যেন হাঁসের সংখ্যা কম হয়ে যেতে লাগলো। এইভাবে চলতে চলতে একদিন এমন হলো যে রাত্রে আর একটি হাঁসও ঘরে ফিরে এলো না।
রাত অনেক হলো, তবু শেয়াল হাঁসেদের নিয়ে ঘরে ফিরল না দেখে বুড়ি চিন্তায় আকুল হয়ে পড়ল। শেয়াল ফিরে এসে বলল, বুড়িমা, আজ হাঁসেরা ঘরে ফিরতে রাজি হলো না। বুড়ি জিজ্ঞাসা করল, কেন? কে জানে কেন তারা বাড়ি ফিরতে চায় না, বোধহয় তারা রাগ করেছে, শেয়াল বলল। বুড়ির বড় আশ্চর্য মনে হলো। তার হাতে একটা মাখনের বাটি ছিল। রান্নাঘরের দোরের কাছেই বাটিটা নামিয়ে রেখে বুড়ি পুকুরের দিকে দৌড়ে গেল। দ্রুত শেয়াল বুঝে গেল যে আসল কথাটা এবার বুড়ি জানতেই পারবে, আর এখানে থাকা চলবে না। তার মাখনের প্রতি বড় লোভ ছিল, তাই ভাবল তাড়াতাড়ি মাখনটুকু চেটে খেয়ে তারপরে পালাবে। আর এমন সময় দৌড়ে কার যেন পায়ের শব্দ শুনতে পেল শেয়ালটা। আমি আবার ফিরে এসেছি বুড়িমা। সেই শ্বেত পাথরের পুতুলের মতো সুন্দর মিষ্টি মেয়েটি ঘরে ঢুকল। মেয়েটিকে দেখে শেয়াল ল্যাজ গুটিয়ে পালাতে যাচ্ছিল, কিন্তু মাখনের বাটিটা দেখেই সে শেয়ালটার চালাকি ধরে ফেলল। এবার মেয়েটি তার পালাবার পথ বন্ধ করে দাঁড়ালো। আর ঠিক সেই সময় হাঁপাতে হাঁপাতে বুড়ি এসে বলল, হাঁস কোথায়? ঝিলের ধারে তো কেবল তাদের হাড় কখানি পড়ে আছে। শেয়াল ধরা পড়ে গিয়ে আর কোনো কথাই বলতে পারল না। এবার বুড়ির চোখ পড়ল সেই আধ খাওয়া মাখনের বাটির ওপর। রাগের চোটে বুড়ি সেই মাখনের বাটিটা শেয়ালের মাথার ওপর ছুঁড়ে মারল। চালাক শেয়াল জানালা দিয়ে পালিয়ে গেল। মাখনের বাটিটা তার মাথায় না লেগে লাগলো ল্যাজের ওপর। সেই মাখন লেগে ল্যাজের ওপর সাদা সাদা ছোপ পড়ে গেল। আর সেই থেকে আজ পর্যন্ত বিশ্বাসঘাতকতার চিহ্ন হিসাবে শেয়ালের ল্যাজে সাদা ছোপ লেগে আছে।
যা হবার তা তো হলো, কিন্তু এবার আবার সেই ছোট্ট মিষ্টি মেয়েটি ফিরে আসাতে বুড়ি সব দুঃখ ভুলে গেল। সে আবার হাঁসেদের ছোট ছোট ছানা নিয়ে এলো আর তাদের খুব যত্ন করে পালন করতে লাগলো। এবার হাঁসেদের চড়ানোর জন্য বুড়ি একটা ঘেরা বাগান তৈরি করলো। তারপর সেই আগের মতোই পুকুর পাড়ে পরীদের গানের মতো গান শোনা যেতে লাগলো। আমার আজকের গল্পটি এখানেই শেষ হলো। শুভরাত্রি।